নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালে ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 9 তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সমস্যার সমাধান করছি। অর্থাৎ ইতিহাসের আমি লাস্ট সেট অর্থাৎ 17 নম্বর সেটের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরো দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। স্কুলের নাম সোনারপুর বিদ্যাপীঠ HS। এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে রয়েছে কে প্রাক বিপ্লবকালে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলে অভিহিত করেছেন? অপশান সিতে অ্যাডাম স্মিথ। 2 নম্বরে ফরাসি যাজক কর্তৃক আদায়কৃত একটি কর হলো? অপশান সিতে টাইথ। 3 নম্বরে ষোড়শ লুইয়ের কোন অর্থমন্ত্রী গণ্যমান্যদের পরিষদ গঠন করেছিলেন? অপশান সিতে ক্যালন। 4 নম্বরে 1789 খ্রিস্টাব্দের 9 জুলাই জাতীয় সভার নতুন নাম হয়েছিল? অপশান বিতে জাতীয় সংবিধান সভা। 7 নম্বরে এসে 5 নম্বরে ব্রান্সউইক কে ছিলেন? অপশান ডিতে অস্ট্রিয়া প্রাশিয়ার সেনাপতি। 6 নম্বরে নেপোলিয়ন কবে ইম্পিরিয়াল ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? অপশান সিতে 1808 খ্রিস্টাব্দে। তারপরে 7 নম্বরে কোন দেশ পোড়ামাটির নীতি নামক রণকৌশল অবলম্বন করেন? অপশান ডিতে রাশিয়া। 8 নম্বরে ফরাসি সমাজে বাইবেল বলা হয়? অপশান এতে সামাজিক চুক্তিকে। 9 নম্বরে 1814 খ্রিস্টাব্দে নেপোলিয়ন কোন সন্ধি দ্বারা সিংহাসন ত্যাগ করেন? অপশান এতে ফন্টেনব্লুর সন্ধি দ্বারা। 10 নম্বরে কোন যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত? অপশান এতে লিপজিগের যুদ্ধ। দুইয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। প্রথমে রয়েছে ফ্রান্সে প্রাক বিপ্লবকালে প্রচলিত একটি শ্রমকরের নাম লেখো, করভি। 2 নম্বর প্রশ্ন, ফ্রান্সে বিপ্লবকালে 1789 খ্রিস্টাব্দে 27শে জুন সংঘটিত ঘটনা কী নামে পরিচিত? রাজা ষোড়শ লুই স্টেটস জেনারেলে তিন সম্প্রদায়ের যৌথ অধিবেশন ও মাথাপিছু ভোটের দাবি মেনে নেন। 3 নম্বর প্রশ্ন, লাইসি কি? লক্ষ্য করো, এই যে 1802 খ্রিস্টাব্দে এখান থেকে লক্ষ্য করো সন্তানরা পড়াশোনা করতে এত পর্যন্ত লিখবে। 4 নম্বরে 1802 খ্রিস্টাব্দে কোন সন্ধি দ্বারা ফ্রান্সের বিরুদ্ধে গড়ে ওঠা দ্বিতীয় শক্তি জোটের অবসান ঘটে? অ্যামিয়েন্সের সন্ধি দ্বারা, অ্যামিয়েন্সের। 5 নম্বরে ফরাসি দার্শনিক মন্তেস্কু তার কোন গ্রন্থে ক্ষমতা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা বলেন the spirit of lodge গ্রন্থে, the spirit of lodge. তারপরে কি রয়েছে? 6 নম্বরে ব্রিটিশ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটনের কাছে নেপোলিয়নের পরাজয়ের পর তাকে কোন দ্বীপে নির্বাসন করা হয়েছিল? সেন্ট হেলেনা দ্বীপে। 3 দাগে দুটি অথবা তিনটি বাক্যে উত্তর দাও। প্রথমে হচ্ছে সন্দেহের আইন কি? এই প্রশ্নের উত্তরটি ফ্রান্সের সন্ত্রাসের শাসন, এখান থেকে শুরু করে সন্দেহের আইন নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে। 2 নম্বর প্রশ্ন, সেপ্টেম্বরের হত্যাকাণ্ড কাকে বলে? এই যে 1792 খ্রিস্টাব্দে এখান থেকে শুরু করে রাজতন্ত্রের অবসানকে সুনিশ্চিত করে, এত পর্যন্ত লিখবে, এখান থেকে এত পর্যন্ত। 3 নম্বরে ধর্মমীমাংসা চুক্তি কি? এই যে ফরাসি বিপ্লবের প্রারম্ভে এখান থেকে শুরু করে ধর্মমীমাংসা চুক্তি নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে। 4 দাগে বোনাপার্টিস্ট কোলবার্টিজম কাকে বলে? উত্তরটি লক্ষ্য করে যে নেপোলিয়ন আশা করেছিলেন এখান থেকে বলে অভিহিত করেছেন, এত পর্যন্ত। 5 নম্বরে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? যে নেপোলিয়ন বোনাপার্ট এখান থেকে শুরু করবে, নেপোলিয়ন কোড নেপোলিয়নের মাধ্যমে, পরে লক্ষ্য করারও একটু বাকি রয়েছে, তাই নেপোলিয়নকে বিপ্লবী সন্তান বলা হয়, এত পর্যন্ত লিখবে। চারিদিকে 7-8টি বাক্যে উত্তর দাও যে কোনো দুটি। প্রথমে রয়েছে ফরাসি বিপ্লবের প্রেক্ষাপটে রচনায় দার্শনিক রুশোর কি ভূমিকা ছিল? এই যে রুশো, এখান থেকেই লেখা শুরু করো। স্বাধীনতার কথা বলেছেন, এত পর্যন্ত লিখবে। 2 নম্বর সন্ত্রাসের শাসনের সংগঠন সম্পর্কে আলোচনা করো। ফরাসি বিপ্লবের সন্ত্রাসের এখান থেকে শুরু করে গণনিরাপত্তা সমিতি, সাধারণ নিরাপত্তা সমিতি, সন্দেহের আইন, বিপ্লবী বিচারালয়, বিপ্লবীর বধ্যভূমি দিয়ে নামক যন্ত্রের সাহায্যে শিরচ্ছেদ করা হতো, এত মতো লিখবে। পরের প্রশ্ন, নেপোলিয়ন কি উদ্দেশ্যে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন? যে নেপোলিয়নের মহাদেশীয় ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্য, এখান থেকে শুরু করবে, ঘোষণা করেছিলেন এতটা লেখক। পরের অংশটি দেখাচ্ছি। অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হবে, এত পর্যন্ত লিখবে। 5-এর দাগে 15 বা 16টি বাক্যে প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। প্রথমে রয়েছে বিপ্লবের যুগে ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। ফরাসি সম্রাট ষোড়শ লুই, এখান থেকে শুরু করে সংবিধান রচনা, সংবিধান সভার কার্যাবলী, সামন্ত প্রথার বিলোপ, ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা, সংবিধান সভার সংস্কার কার্য, শাসনতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, বিচার বিভাগের সংস্কার, ধর্মীয় সংস্কার। পরের অংশটি দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো।
ক্ষমতা প্রদান করেছিল, এত পর্যন্ত লিখবে। এই ভিডিও লাস্ট প্রশ্ন, নেপোলিয়নের আভ্যন্তরীণ সংস্কারগুলি বর্ণনা করো। ভূমিকা, নেপোলিয়ন বোনাপার্ট, এখান থেকে শুরু করবে। নেপোলিয়ন সংস্কারের উদ্দেশ্য, নেপোলিয়ন সংস্কার, শাসনতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, কোড নেপোলিয়নের আইন ও বিচার সংস্কার, শিক্ষা সংস্কার, ধর্মীয় সংস্কার, অন্যান্য সংস্কার এবং মূল্যায়নটাও লিখবে। প্রতিষ্ঠিত করলে স্বাধীনতাকে অবহেলা করেন, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।